আমার বউয়ের জায়গাকে আমি কখনো মিথিলাকে দিতে পারবো?
হ্যালো গাইস, আজকে ভিডিওটার ইন্ট্রো দেখেই কিন্তু আপনারা বুঝে গিয়েছেন যে আজকে ভিডিওটার টপিক কি হতে চলেছে। হ্যাঁ গাইস, আপনারা ঠিকই ধরেছেন, আজকের টপিক হচ্ছে মিথিলা ভার্সেস নুসরাত জাহান।
আচ্ছা ইয়াসিন, একজন লিখছে বুঝছো, এমডি সেরগুর আলম বেদ্যপ বেটা হইতে পারে এরা, আপনি এত কপি করেন কেন? কাকে কপি করলাম?
দাঁড়াও এক মিনিট।
আর এই মিথিলা মেয়েটাকে আমি কি বলবো আর কি ভিডিও করবো, ওই মেয়েটার আমি যতবারই দেখি ততবারই আমার মেজাজ গরম হয়, কারণ এই মেয়েটা এত নির্লজ্জের ঘরের নির্লজ্জ, বেহায়ার ঘরের বেহায়া। এই মেয়েটার কোনো লজ্জা শরম কিচ্ছু নাই। প্রথমে লাগছে রাকিব হোসেনকে নিয়ে কিভাবে রাকিব হোসেন এবং অন্তরার মধ্যে সম্পর্ক খারাপ বানাবে এবং খারাপ বানাইয়া সেই রাকিব হোসেনের সঙ্গে সে সংসার করবে। এটাই হচ্ছে মিথিলার এইটুকু মাইয়া তার তলে তলে পেটে পেটে এত বুদ্ধি ধরে, মানে ধারণার বাইরে। মানে ওর কি লাজ লজ্জা কিচ্ছু নাই। আরে ভাই, ওরে সাইডে দেওয়াই তো ভুল হয়েছে, যে মাইর খাইছে একবার, ওর তো কচু ডেলে দেওয়া উচিত ছিল।
আমাদের সংসারটা পুরো ভাঙা দিছিল এই মিথিলা।
আমাদের অলমোস্ট বিচ্ছেদ হয়ে যাবে, আমরা ওমরায় যাব, তার একদিন আগে আমি আমার এই বাসায় আসছি এই মিথিলার জন্য।
ও যে কর্মকাণ্ড করে ওর সবাই সবাই ধরে কচু ডলে দেওয়া উচিত ছিল, যেটা সত্য কথা, ঠিক আছে? তো রিসেন্টলি অন্তরা লাইভে এসে কি বলছে চলুন আমরা শুনে নিই।
মানুষ কতটা পরিমাণে ছোট লোক হইলে বারবার কথায় কথায় টাকা টাকা টাকা। আজকে আমি রাকিব, আজকে আমি সোশ্যাল মিডিয়া থেকে আল্লাহর রহমতে আমি ইনকাম করে আমি প্রায় 5-6 বছর হয়েছে, বাট জীবন আজ পর্যন্ত আমার ফ্যামিলি মেম্বার একটা বলতে পারবে না রাকিব এসে আমাদের সাথে।
আচ্ছা ইয়াসিন, একজন
তো আর কি বলবো, আপনারাই শুনে নিলেন অন্তরা এবং রাকিব হোসেনের মুখের কথা এবং মিথিলা এই মেয়েটার সম্বন্ধে একটু শুনে নেই। চলেন দর্শকরা একে কি কমেন্ট করতেছে সেটাই শুনি। মানে এই মেয়েটা কপি করতে এত পারে, এত পারে, মানুষ আসলে কিভাবে এত খারাপ। আর এরা সোশ্যাল মিডিয়ায় আইসা টাকার মুখ দেখা মানে ধরারে সরাগান করতেছে না।
লিখছে বুঝছো, এমডি সেরগুর আলম বেদ্যপ বেটা হইতে পারে এরা, আপনি এত কপি করেন কেন?
তাহলে আমারে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
কাকে কপি করলাম?
আসলে মুখটা চুপ করে রাখতে পারলাম না, এর থেকেও খারাপ কোনো ভাষা বের হতে চাইছিল, কিন্তু নিজেকে অনেক কষ্ট সচেতন বানাই রাখছি, মানে নিজেকে মানে কি বলে না ওটা, নিজেকেও হচ্ছে অনেক কষ্ট করে মেনটেন করছি, ঠিক আছে?
দাঁড়াও এক মিনিট।
তো যাই হোক, ভিডিওটা কেমন লাগছে কমেন্ট বক্সে অবশ্যই জানাইতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।